আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Ridoy Bake House. আজকে আমি এই কেকটা আপনাদের ডেকোরেশন করে দেখাবো। আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, আপনারা চাইলে হাত দিয়েও টাচ করতে পারেন। কিভাবে কি করেছি আমি অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এই ফ্লাওয়ারের কোর্সটা কিন্তু আমরা রেকর্ডেডটা অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ফ্লাওয়ারটা কতটা স্পেশাল। তো এখানে আমি আজকে স্পঞ্জ কেক নিয়েছি হচ্ছে ফ্যান অরেঞ্জ ফ্লেভারের, কারণ আমার বাসায় অরেঞ্জ ফ্লেভারের স্পঞ্জটা খুবই পছন্দ করে। আর আমি এখানে হুইপড ক্রিমটাও ইউজ করেছি, অরেঞ্জ ফ্লেভারের স্পেশাল হুইপড ক্রিম, ঠিক আছে। তো আমাদের যে অরেঞ্জ কেকটা সেটা আমি চারটা স্লাইস করে নিয়েছি, যেহেতু আমরা দুইটা একটা ছোটো কেক করব, খুব একটা বড় কেক না। আমি চারটা ডিমের কেক করছি, যদিও ডিমগুলো বেশ বড় বড় ছিল, যার কারণে প্রায় আড়াইশো গ্রাম ডিমের ওজন ছিল। তো এই জন্য চারটা ডিমেই দেখা যাচ্ছে দুইটার ভালো মতো কেক হয়ে গেছে। তো ফার্স্ট টিয়ারটা আমি ক্রাম কোট করে রেখে দিয়েছি। এবার আমি আরেকটা উপরের যে টিয়ারটা করব সেটাতে ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি। আর আজকের যে আমাদের কেকটা, এটা আমরা ভিতরে হুইপ ক্রিম ফ্রস্টিং দিয়েছি এবং বাইরেরটা বাটার ক্রিম ফ্রস্টিং দিয়ে কোট করেছি। এটাকে আমরা ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিব। কিছুক্ষণ পর আমরা এটাকে বাটার ক্রিম ফ্রস্টিং দিয়ে পুরোটা কোট করে নিব। যদিও কিছু সমস্যার কারণে আমি ফুল ক্লিপগুলো নিতে পারি নাই, কারণ খুবই তাড়াহুড়ার মধ্যে কাজ করছিলাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে আমাদের যে প্রথম যেই নিচের যে পার্টটা, সেটা আমরা এই যে বাটার ক্রিম দিয়ে পুরোটা কোট করে নিচ্ছি। একটা পাইপিং ব্যাগের সাহায্যে নিচ্ছি, যাতে হচ্ছে আমাদের ফিনিশিং দিতে ইজি হয়। তো বাটার ক্রিম দেওয়ার পরে আমি জাস্ট একটু স্ক্র্যাপার দিয়ে সোজা করে দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব, তারপর ফিনিশিং দিব। এই যে আমাদের স্পেশাল ক্রিমটা, এই ক্রিমটার বিশেষত্ব আপনার এটাকে হাতে নিতে পারবেন, হাত দিয়ে টাচ করতে পারবেন, কিন্তু এই ক্রিমের কিন্তু কিছুই হবে না। তো এই ক্রিমের একটা রেকর্ডেড ক্লাস অ্যাভেলেবেল আছে আমাদের, আপনারা চাইলেই জয়েন করতে পারেন। অফার ফিতে আমরা বেশ কয়েকজনকে জয়েন করাবো, তো অবশ্যই যারা যারা ক্লাসটি করতে চান আমাদের ইনবক্স করবেন, আপনারা আমরা আপনাদের ক্লাসে জয়েন করিয়ে দিব। আর যত গরমই হোক, যত রোদই থাকুক, কোনো প্রকার এসি রুম বাদে আপনারা কাজ করতে পারবেন, এমনকি ফ্যান বাদেও আপনারা কাজ করতে পারবেন। ক্রিমটা এতটা স্টেবল, আর এই ক্রিমটাতে কাজ করতে খুবই মজা, খুবই পাতলা করে ফ্লাওয়ার পাইপ করা যায়, আর একদমই খুবই আসল ফ্লাওয়ারের মতো দেখতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ইজিলি কিন্তু ফ্লাওয়ারগুলো হাত দিয়ে টাচ করা যাচ্ছে, আর কিন্তু ফ্লাওয়ারটি ভেঙেও যাচ্ছে না কিংবা নষ্টও হয়ে যাচ্ছে না। আর এটা বানানোর কস্ট খুবই কম, বাটার ক্রিমের থেকে আমি বলবো প্রায় কস্ট হাফ হাফেরও কম বলা যায়। এখানে আমি ওই ক্রিমটা দিয়েই, ফ্লেক্সিবল ক্রিম দিয়েই আমি এখানে পাতা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত ইজিলি পাইপ করা যায়, ঠিক আছে। তো আপনারা যারা ক্লাসটি করতে চান ক্রিমের, অবশ্যই আমাকে নক করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের ক্লাসে অ্যাড অ্যাড করে দিব। আর অফার ফিটা কয়েকজন মাত্র পাবে, এই জন্য যারা ক্লাসটি করতে চান দ্রুত বুক করবেন আপনাদের সিট বিকাশ করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।